না না, সংসদ কার্যকর না থাকলে তো আগে আগে সংসদে যারা ছিলেন তখন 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 স্বাভাবিকভাবে সেটাই বিবেচনার মধ্যে আসবে।
সাইফুল ভাই, একটা বিষয় জানতে চাচ্ছি, যেহেতু আপনারা
ধন্যবাদ, শেষ করি, আমরা শেষ করি, শেষ করি অন্য হ্যাঁ
ভাই বলছি তো আমরা শেষ করি,
না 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 বিরোধী দল না থাকলে তখন তো মন্ত্রী পরিষদ তখন এ ব্যাপারে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। তাকে তাকে বলা হবে, তিনি না আসতে পারলে মন্ত্রী পরিষদ এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন।
আমরা শেষ করি।
ধন্যবাদ, ধন্যবাদ।
স্যার আর সময় দেওয়া হবে না।
জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির পক্ষ থেকে আমি শহীদুদ্দিন মোহাম্মদ স্বপন আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমার দলের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিরাজ মিয়া আছেন। আমি তিন নম্বর থেকে একটু কথা বলতে চাই, যেটি হলো তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যে আলোচনাটা শুরু হয়েছে, এই প্রশ্নে আপনি ইতিমধ্যে শুনেছেন তত্ত্বাবধায়ক সরকার এবং প্রধান বিচারপতি নিয়োগ নিয়ে আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি। তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে আমাদের তিনটি অবজারভেশন আছে। সেটি হচ্ছে, আমরা বলেছি অতীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে যে সমস্ত ত্রুটি বিচ্যুতি নিয়ে আমরা কথা বলেছি, যে সমস্ত জায়গায় আমাদের বিচ্যুতি হয়েছে, যেই জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে, তার থেকে উত্তরণের জন্য একটি টেকসই, একটি শক্তিশালী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের লক্ষ্যে তিনটি শর্ত বিরাজমান। এক হচ্ছে এটি নির্বাচিত হতে হবে, দুই হচ্ছে এটি জবাবদিহিমূলক হতে হবে, তিন হচ্ছে এটি তিন নম্বরটা কি নির্দলীয় নিরপেক্ষ হতে হবে। এই তিনটি শর্ত পূরণ করবার জন্য প্রস্তাবিত যে তত্ত্বাবধায়ক সরকার কমিশন থেকে দেওয়া হয়েছে, এই তিনটি শর্তের কোনোটাই পূরণ করে না। এর মধ্য দিয়ে পার্লামেন্ট এবং অপোজিশন মিলিয়ে একটি সংখ্যা দেওয়া হয়েছে, এটি মধ্যে শুনেছেন, তার মধ্য থেকে তারা নির্বাচিত করবে। যারা নির্বাচিত নয়, দল নিরপেক্ষতার প্রশ্ন প্রশ্ন থাকবে এবং অদলীয় নয় এমন মানুষ থেকে তারা বেছে নেওয়ার চেষ্টা করবেন। আমরা বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে সমস্ত গণতান্ত্রিক আন্দোলনের চেতনা হচ্ছে গণতন্ত্রকে শক্তিশালী করা, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা। সেই অর্থে আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাও একটি শক্তিশালী দীর্ঘমেয়াদী কাঠামো হিসাবে দাঁড়িয়ে দাঁড়াও, এটা আমরা চাই। সেজন্য পার্লামেন্টের উচ্চকক্ষে নির্দলীয় ভিত্তিতে শ্রেণী পেশার মানুষের নির্বাচনের মাধ্যমে যে প্রতিনিধিত্ব দাবি আমরা করছি, সেই উচ্চকক্ষ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের দাবি করছি। এর মধ্য দিয়ে উচ্চকক্ষের এইটি নির্দলীয় হবে, নিরপেক্ষ হবে, অংশগ্রহণমূলক হবে এবং এটি নির্বাচিত হবে, দল নিরপেক্ষ হবে। এটি আমরা মনে করছি উত্তম প্রস্তাব। আমরা কমিশনকে বলেছি এটি রেকর্ড করবার জন্য, আজ না হোক, যেমন উপজেলা নিয়ে আমরা যখন লড়াই করেছিলাম তখন সবাই এটাকে উপজেলা বলেছে, আজকে সবাই উপজেলা মানছে। আমরা নিম্ন আদালত আপনি যখন উপজেলা পর্যায়ে আমরা দাবি করেছিলাম, সকলে বিরোধিতা করেছে, আজকে সেটা সকলে মানছে। আমরা মনে করি আগামীকাল পরশু পাঁচ বছর পর হলো বাংলাদেশের মানুষ এই তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কে একটি অবস্থায় পৌঁছাবে। দুই নম্বর, বিচারপতি নিয়োগ প্রশ্নে আমরা পরিষ্কারভাবে মনে করি এই জ্যেষ্ঠতা লঙ্ঘনের যে ইতিহাস আমরা দেখেছি, এই প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে জ্যেষ্ঠতা লঙ্ঘন হওয়ার পরে অন্য বিচারপতিরা পদত্যাগ করেছেন, সেই অর্থে দলের পক্ষ থেকে পরিষ্কারভাবে সিনিয়র যিনি থাকবেন তাকেই নিয়োগ করবার আমরা দাবি জানিয়েছি। আমরা কমিশনে বলেছি, এখানে বলেছি। তবে বৃহত্তর স্বার্থে, ঐক্যমতের স্বার্থে দুইজনের ভেতরেও যদি বেছে নেওয়ার বিষয় আসে, আমরা সেই ক্ষেত্রে সহনশীলতা দেখাবো, সহমত থাকবো, ঐক্যমতের স্বার্থে, জাতিকে ঐক্যবদ্ধ করার স্বার্থে আমরা একমত হব। আর জরুরি অবস্থার বিষয়ে আপনার যে সিদ্ধান্তটুকু হয়েছে, আপনি সাইফুল হক ভাইয়ের কথা শুনেছেন, আমরা সেই বিষয়ে একমত। একটি সংযোজন হচ্ছে যে এই জরুরি অবস্থা কোনো অবস্থায় অতীতের মতো যে পাঁচবার বা ছয়বার জরুরি অবস্থা প্রয়োগ করা হয়েছে, প্রত্যেকটি জরুরি অবস্থা রাজনৈতিক দমন পীড়নের জন্য প্রয়োগ করা হয়েছে, কিন্তু ভবিষ্যতে জরুরি অবস্থা প্রয়োগের ক্ষেত্রে কোনো রাজনৈতিক বিষয়, রাজনৈতিককে রাজনৈতিক এজেন্ডা করে যেন প্রয়োগ করতে না পারে, সেটি নিশ্চয়তা বিধান করবার জন্য আরও কিছু করবার থাকলে সেটিও করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।